আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটা এয়ারড্রপ শেয়ার করব। এয়ারড্রপটা মোটামুটি ভালো আছে, খুব সহজেই পয়েন্ট আর্ন করতে পারবেন, টাস্কগুলো খুব ইজি। এয়ারড্রপটা হলো ডাকি সিটি অফিসিয়াল এয়ারড্রপ। এখান থেকে ডিসিএম টোকেন আর্ন করতে পারবেন, five million dollar for all user. অফারটা কেউ মিস দিয়েন না। তো আমি আপনাদের ডিটেলসটা একটু দেখাই। তো এখানে দেখতে পারতেছেন ইপচ ওয়ান থেকে টেন পর্যন্ত, এটা হলো একটা সাপ্তাহিক ক্যাম্পেইন, মানে প্রতি সপ্তাহে আপনি যে টু পয়েন্ট আর্ন করবেন সেটা সপ্তাহ শেষে আপনার ওয়ালেটে অ্যাড করে দেওয়া হবে। এইভাবে দশ সপ্তাহ পরে ইন্ড হবে। আর এখানে যে টাস্কগুলো দেখতেছেন, daily task, daily checking task, তারপরে taking care of plants, animals, আর টুইটারে কমেন্টের একটা টাস্ক আছে। এইগুলা কীভাবে কমপ্লিট করবেন আমি বলে দিতেছি, খুবই ইজি। তো টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রথমে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করবেন বা কপি করে ক্রিউ ব্রাউজার বা মেটামাস্কে পেস্ট করবেন। তো আপনি এই লিঙ্কটা ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আর অবশ্যই এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। আমি কিউ ব্রাউজার দিয়ে করতেছি, কিউ ব্রাউজার দিয়ে করলে মেটামাস্কের এক্সটেনশন অবশ্যই ইনস্টল করা থাকতে হবে, আর নতুন ওয়ালেট দিয়ে করবেন। এইখানে কানেক্ট যে অপশন আছে কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। আমি বিএনবি সিলেক্ট করে দিলাম। এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। মেটামাস্কে একটা কনফার্মেশন যাবে। থ্রি ডটে ক্লিক করলে নিচে দেখতে পারবেন কনফার্মেশন গেছে। এই যে কনফার্মেশন আসার পরে এখানে সাইন ইনে ক্লিক করে দিবেন, হয়ে গেল। এখান থেকে আবার পেজে আসলে এখানে তো আমার অ্যাকাউন্ট করা, এর জন্য টুইটার শো করতেছে। আপনাদের এইখানে টুইটার শো করবে না। টুইটার অথেন্টিকেটর করার জন্য একটা অপশন থাকবে, এখানে ক্লিক করলেই ব্রাউজারে নিয়ে যাবে। আর আপনি ওইখান থেকে টুইটারটা অথেন্টিকেটর করে নেবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। এরপরে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলে এরকম একটা পেজ আসবে। প্রথম সিটি অপশনে ক্লিক করবেন। সিটি অপশনে ক্লিক করার পরে এই এইরকম আসবে। এই যে এইখানে যে এয়ারড্রপের মতো অপশনটা দেখতেছেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি যে টোকেন আর্ন করেছেন সেটা এখানে দেখতে পারবেন। এই যে টোকেনগুলো এখানে শো করবে, আপনি লিডার বোর্ড দেখাবে। তো এই যে আপনার রেফার কোডও দেখাবে। এখানে আমি ওই আমার টেলিগ্রামে যে রেফার কোড কোডটা দিয়ে রাখছি ওইটা কপি করে এইখানে রেফার কোড বসানোর অপশন থাকবে, বসাই দিবেন, তাহলে পঞ্চাশটি টোকেন পেয়ে যাবেন, পয়েন্ট পেয়ে যাবেন। আমি তো রেফার কোড বসাই ফেলছি, এর জন্য শো করতেছে না। তো দ্বিতীয় যে ব্যাকপ্যাক, এইখানে ক্লিক করলে, ব্যাকপ্যাকে ক্লিক করলে আপনার যে অ্যাভাটার আর আপনি এখানে বক্স ক্লেম করতে পারেন, ওই বক্সগুলো এখানে শো করবে। বক্স এখন ক্লাইম ওপেন করা যায় না, তবে পরবর্তীতে ওপেন করা যাবে।
তারপরে তিন নম্বর যে ম্যান আইকনটা আছে এখানে ক্লিক করলে এইখানে ক্লিক করলে আপনার এইখানে এই যে একটা কি অপশন দেখাবে। আমি তো কিটা ক্লাইম করে ফেলছি, আপনাদের এখানে ক্লাইম অপশন দেখাবে। তো এইখানে কি কিটা ক্লাইম করতে গেলে ইটিএইচ লাগে বেস নেটওয়ার্কের। আর আপনি যদি এই কিটা ক্লাইম করেন, কেউ যদি আপনার কিটা পারচেজ করে তাহলে ওইখান থেকে আপনি কিছু প্রফিট পাবেন বা সেল করলে কিছু প্রফিট পাবেন, এরকম আর কি। তো এইখানে এই যে এই নড়াচড়া করলে দেখবেন আপনার মেন এক মানে নড়াচড়া করতেছে। এখানে দেখেন এই যে একটা অপশন দেখা যাইতেছে গোসু, এইখানে ক্লিক করবেন। এই যে এইখানে এইখানে দেখা যাইতেছে, ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে আমরা ডেলি টাস্কগুলো দেখাবো। ডেলি টাস্কের এই যে ডেলি চেক ইন, এখানে এমনিতে এটা পেজ ওপেন করলে এখানে ক্লাইম অপশন থাকবো। আর টেক কেয়ার অফ প্লান্টস, তারপর টেক কেয়ার অফ অ্যানিমেলস, এইগুলা কেমনে কনফার্ম হবো সেটা আমি দেখাইতেছি পরে। আর এখানে যে টুইটার টাস্ক দেখতেছেন, এটা হলো যদি আপনি টুইটারের একটা রিটুইট করার অপশন থাকবে, এইখানে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করলেই টুইটারে নিয়ে যাবে। ওইখানে আপনি টুইট রিটুইট করে ওইখানে কমেন্ট করবেন, কমেন্ট করে কমেন্টের যে লিঙ্কটা আছে এখানে পেস্ট করে সাবমিট দিবেন, তাহলে এই বিশ পয়েন্ট ক্লেম করতে পারবেন। আর এই যে এখানে যে পতাকার মতো অপশনটা দেখতে পারতেছেন, এটা হলো ই চেঞ্জ করার জন্য, সিটি চেঞ্জ করার। আচ্ছা, আরেকটা কথা, আপনার বক্স কীভাবে ক্লাইম করবেন, এই যে এই সাইডে মেনটা ধরে একটু এই দিক নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এইখানে দেখেন এই যে দেখতে পারতেছেন পেস্টো লেখা, এই পেস্টোর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ক্লাইম, ক্লাইমে ক্লিক করলে বক্স ক্লাইম হয়ে যাবে, সাথে একটা বক্স দিবে এবং সাথে পাঁচটা পয়েন্ট দিবে, ওকে দিবেন। তো এখানে শেষ। এটা এক ঘন্টা পর পর বক্স ওপেন হয়। তৃতীয় আরেকটা আছে এই সাইডে, দেখাইতেছি আপনাদের। তো এই যে এইখানে হলো তিন নাম্বারটা দেখাইতেছি যে পোকো লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আচ্ছা এটা একটু দেরিতে কাজ করে, তো এখানে ক্লিক করলে আপনার যে কয়েন আছে সেই কয়েন চেঞ্জ করে এখান থেকে পয়েন্ট নিতে পারবেন। যেমন এই যে এখানে আমার পয়েন্ট আছে, এইরকম পয়েন্ট এখান থেকে এক্সচেঞ্জ করলে পয়েন্ট এড হবে, দেখাইতেছি এই যে এরকম পয়েন্ট এড হবে। তো আমরা এখন দ্বিতীয় পেজে যাই, যেখানে যে ক্লিক, এইখানে ক্লিক করে দ্বিতীয় পেজে যেতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ফার্ম অপশানে ক্লিক করবেন।
তো ফার্ম অপশনে এরকম আসবে। ফার্ম অপশনের এই যে এইখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এই বীজ কেনার ঘর। আর এইটা হলো আপনার এখানে যে বীজটা কিনবেন, এই বীজ যেটা তৈরি হবো এটা যে আপনি কাটবেন সেটা এখান থেকে সেল দেওয়া যাবে। তো আমি দেখাই দিচ্ছি, এই এইখান থেকে মেনটা এইদিক নিয়ে যাবেন ধরে। আর এইটা হলো আপনার ফার্ম, এখানে কিছু থাকবে না, আপনি এইখান থেকে এই এই স্টোর থেকে এইগুলা কিনতে পারেন। আমি দেখাইতেছি, এইখানে স্টোরে ক্লিক করবেন, ক্লিক করলে সিডস এইগুলা বীজ কিনে, বীজ যেমন এর নিচে বাই লেখা আছে, যে বাই অপশন, বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করে যে কটা কিনতে যান, মানে আপনার এখানে যতগুলা কিনবেন এইখানে অ্যামাউন্ট দিয়ে ওকে দিবেন। এই যে এখানে কয়েন দেখা যাইতেছে, কয়েন অনুযায়ী আপনি কিনবেন। আর যখন এগুলা বীজ আবার সেল দিবেন তখন আপনার কয়েনটা বেড়ে যাবে। তো এখানে ওকে দিলেই ওকে ইয়েস, বাই সাকসেস হয়ে গেল। এরকম করে বীজ কিনে এইখানে এখানে বপন করবেন। এই যে এইখানে এই স্লটগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সো সোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আপনি কোনটা বপন করবেন ওই ওইটার উপরে ক্লিক করে দিবেন। যেমন আমি এইটার উপরে ক্লিক করলাম, এইখানে ক্লিক করে দিলাম, হয়ে গেল, এইখানে হয়ে গেল, এখানে হয়ে গেল, এইখানে হয়ে গেল। এই এইভাবে বপন করার পর এখানে আবার ক্লিক করবেন, মানে নিচে ডানে ক্লিক করবেন আগে, নিচে যে ডান অপশন এখানে ক্লিক করবেন। ডান ক্লিক করার পর এখানে আবার ক্লিক করবেন স্লটে। তারপর এখানে যে পানি ওয়াটার অপশন দেখতে পাবেন, ওয়াটারে ক্লিক করবেন। তো এখানে চাপ দিলেই বীজগুলোর উপরে চাপ দিলেই পানি দেওয়া হবে। তো এটা হয়ে গেলে হুম, তো এইটা সম্পূর্ণটুকুই বীজ বপন করবেন। তো বীজের একটা ইয়ে আছে, নির্দিষ্ট সময় আছে, কতগুলা তিরিশ মিনিট, কতগুলা এক ঘন্টা, এই এইখানে সব দেওয়া আছে, এখানে দেখতে পারবেন ডিটেলস দেওয়া থাকবে প্রত্যেকটা বীজেরই। তো এটা এটা যেমন তিরিশ মিনিট পর পর সম্পূর্ণ হবে কাজ। তো এখানে দেখে বীজ লাগাবেন, আবার ওই সেই নির্দিষ্ট সময় পরে এসে এইগুলো কেটে ফেলবেন, কাটবেন আর সেল দিয়ে দিবেন। আমি আপনার দেখাই দিছি, এই যে এইখানে বীজ কাটবেন কেমনে, যেমন এটা তো হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে, এই বীজের উপরে ক্লিক করবেন। ক্লিক করবে এখানে হারভেস্ট অপশন, হারভেস্টে ক্লিক করবেন। ক্লিক করে এই যে ক্লিক দিলাম, এই একশো এড হয়ে গেল। এইখানে এইটা এই ওয়াটার হাউস, ওয়াটার হাউসে যাইতেছে। এখন ওয়াটার হাউসে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এই এই বীজগুলোই তো আমি নিলাম, মানে এখান থেকে হারভেস্ট করলাম। এই যে এখানে সেল অপশন দেখতে পারতেছেন, সেল, তো এইখানে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করে এইখানে ম্যাক্স করে ম্যাক্সে ক্লিক করবেন, করে ওকে দিবেন। যেমন আমি কয়েন কিনছি হলো আঠাশশো দিয়ে আঠাশটা, এখন সেল দিতেছি পনেরো হাজার কয়েন দিয়ে, এর মানে আমার অনেক কয়েন লাভ। তো এখানে কয়েন ইনকাম করলে এই যে শিটগুলো কিনে কিনে তো পয়েন্ট আর্ন করতে পারবেন এই কয়েন দিয়ে। ইএসএ ক্লিক করবেন, তো এই দেখেন আপনার কয়েন অ্যাড হয়ে গেছে, দেখাইতেছি। তো এইখান থেকে আপনি এই যে আরও এখানে অ্যানিমেল আছে, এইটা কিনতে পারেন বা এটা কিনে, এইগুলো তিন হাজার করে আটচল্লিশ ঘন্টা থাকবে, কিন্তু আপনি তিন হাজার দিয়ে কিনবেন আটচল্লিশ ঘন্টায় বারো হাজার হয়ে যাবে। তো এইগুলোর খাবার দিতে পারবেন, অ্যানিমেলের খাবার হলো এই যে এইটা, এইখানে এটা দেখবেন, এটা হলো অ্যানিমেলের খাবার। তো এগুলো আপনি যখন করবেন নিজে থেকে বুঝতে পারবেন। আর কয়েন কেমনে এক্সচেঞ্জ করে সেটা আমি দেখাই দিছি। তো এইখানে কাজ শেষ কেমনে চাষ করবেন, তারপরে কেমনে অ্যানিমেলের খাবার দিবেন, তারপরে কেমনে কিনবেন, আর ওয়াটার হাউস থেকে কেমনে সেল দিবেন, এইখানে এইগুলো পারবেন খুবই সহজেই। আর পরে আবার আপনারা যাইবেন এই যে সিটি পেজে। তো আপনি যে পয়েন্টটা আর্ন করলেন মানে কয়েন বীজ বপন করে, এটা এই যে এইখানে যে পোগো অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে পাঁচটা, যেমন এখানে পাঁচ, এটা যদি আমি ওকে দেই, দেখেন এই যে পাঁচ হাজার কয়েন কনভার্ট করে আমি পাঁচটা পয়েন্ট নিতে পারবো। ইএসএ ক্লিক করি, তো আমার কয়েন কেটে হলো পাঁচটা পয়েন্ট পয়েন্ট পেলাম, আর আমার পয়েন্টই দরকার। তো ওইখান থেকে আপনি পয়েন্ট আর্ন করবেন আর এখান থেকে এক্সচেঞ্জ করে এই টোকেনটা নেবেন, এই পয়েন্টটা নেবেন, তাহলে কাজে লাগবে। আর এইটুকুই, আর আর যতটুকু আছে এগুলো এমনিতেই বুঝতে পারবেন, তেমন কিছু নাই, সবগুলো আমি বলে দিছি। তো আজকে এইটুকুই, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের <clears throat> Telegram এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আরও ভালো ভালো অফার পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।